আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে একটি এফজেড এর কালেকশন নিয়ে আসছি। এটা হলো দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল একটা এফজেড ভার্সন টুর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের স্টকে নীল কালার এফজেড ভার্সন টু ছিল না, আপনারা অনেকে ফোন দিয়েছিলেন, অনেকে আমাদের শোরুমে আসছিলেন যে নীল কালার এফজেড ভার্সন টু আছে কিনা। হ্যাঁ, আপনাদের জন্য নীল কালার একটি এফজেড ভার্সন টু আমরা কালেকশন করছি। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলাই আপনাদের জন্য খুঁজে খুঁজে কালেকশন করে থাকি। আমাদের শোরুমে আসবেন, পুরাতনের দামে নতুন নতুন গাড়ি কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। অন্য দশ জায়গায় যে দামে দিব এর চেয়ে কম দামে আমরা আপনাদেরকে গাড়িগুলো দিয়ে দিব। আর গাড়িটা দেখো কি কন্ডিশন আছে, একদম নতুন কন্ডিশন, টায়ার থেকে শুরু করে গাড়ি যা আছে সবকিছু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মানে গাড়িতে একটা নখের আঁচড় নাই, গাড়িতে কোনো রং কালারও করা নাই। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি নেবেন। আইসাই শুধু আমাকে দেখে গাড়ি নিতে হবে না, গাড়ি দেখবেন, গাড়ির যা কন্ডিশন, দামও দিব একদম অল্প দামের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে। ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, ইঞ্জিনের একটা নাট এখন পর্যন্ত খোলা হয় নাই, চলছে অনলি বিশ হাজার সামথিং। এই গাড়িটা দুই হাজার তেইশের model, on test, showroom paper, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে প্রথম মালিক হয়ে। আমাদের ভালুকা শোরুম থেকে কিনা, চাইলে আপনারা শোরুম পেপার আপনাদের নিজের নামে করে নিতে পারবেন, আর চৌষট্টি জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে প্রথম মালিক হয়ে। আর দাম দামটা বলার আগে একটা কথা বলি, আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, তাহলে নিত্য নতুন বাইকের কালেকশনগুলো সবার আগে পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের লোকেশন হচ্ছে মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আর এই গাড়িটার দাম থাকবে চাওয়া দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আছে, এক লক্ষ আশি হাজার টাকায় দিব। এক লক্ষ আশি হাজার টাকা একদম নতুন কন্ডিশনের একটা এফজেড ভার্সন টু আপনাদেরকে দিয়ে দিব। তো চলে আসেন মিজান বাইক গ্যালারিতে আর নিয়ে যান পুরাতনের দামে নতুন গাড়ি। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।